ফের নোনা জল ডাকছে, ফের সমুদ্রে উত্তাল ঢেউয়ের সঙ্গে পাঞ্জা লড়াই শুরু। ইতিমধ্যেই ইলিশ ডিম পেড়ে গিয়েছে মোহনায়। এই প্রজননের সময় মাছ ধরায় নিষেধ থাকে সরকারের তরফে। 2 মাস ঘরে বসে সমুদ্রের দিকে তাকিয়ে কেটে যায় অলস দিন। কেউ বা পেটের ধান্দায় এই 2 মাস জড়িয়ে থাকেন অন্য কাজে। 14 জুন রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে নৌকার ধনুকে ধূপ দেখিয়ে পানসি ভাসল সাগরে।
সেই মৎস্য শিকার আবার নতুন করে তারা যখন মৎস্য শিকারের জন্য রওনা দেবেন, যথারীতি তার প্রস্তুতি চলছে। এই মুহূর্তে যারা মৎস্যজীবী রয়েছে, ট্রলার মালিক রয়েছে, তারা যথারীতি দাঁড়িয়ে থেকে সমস্ত রকম তদারকিতে ব্যস্ত।
এক একটা ট্রলারে প্রায় 16 থেকে 17 জন মৎস্যজীবী থাকেন। তার মানে একটা ট্রলার এতগুলি পরিবারের মুখে ভাত তুলে দেয়। প্রথম দফায় 5 থেকে 7 দিনের জন্য সমুদ্র সফর। নৌকাতে তুলে নিয়েছেন 7 দিনের রসদ। 2 মাসের বিরতি পার করে আবার কাজের জায়গায় একসঙ্গে হওয়ার আনন্দটাই আলাদা। ফের সংসারের গাড়িটা চলবে একটু মসৃণভাবে।
প্রস্তুতি জাল, বরফ, তেল।
কতদিনের জন্য যাবেন একবার?
5-6 দিন।
দিয়ে আবার মাছ ধরে আবার ফিরবেন?
হ্যাঁ।
বলছি এখন প্রথম গেলে কি ধরনের মাছ পাবেন বলে মনে হয়?
প্রথম গেলে এই চিংড়ি, পমফ্রেট। হ্যাঁ, ইলিশের চাহিদা বাজারে আছে। ইলিশ তো এখন হবে না, বৃষ্টি হলে তারপরে ইলিশ পড়বে।
এখন আমরা ধরো জল ভরেছি, তেল ভরেছি, বরফ ভরেছি, খাওয়া দাওয়া সব কিছু, চাল আনাজপাতি সবজি সব কিছু 15 দিনের মতন ভরা আছে। এবারে জাল তোলা হচ্ছে, পুজো হলে আমরা দিন 15 পরে বেরিয়ে যাব। এবারে মাছ ধরো 4 দিনে যদি মাছ হয়ে যায় আমাদের, তাহলে চলে আসবো, আর না হলে হয়তো 10 দিনও লাগতে পারে।
একটি ট্রলার এক সিজনের জন্য জলে নামলে খরচ হয় 9 9 করে 10 লাখ টাকা। কতটা খরচ উঠবে, কতটাই বা ঘরে রাখা যাবে, সেটা একটা বড় প্রশ্ন। তাই প্রথম দিনটা খুব গুরুত্বপূর্ণ তাঁদের কাছে। গত কয়েক বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে মৎস্য শিকারে অনেকটাই বাধা এসেছে। কম্পিটিশন বেড়েছে, কমেছে লাভের পরিমাণ। তাছাড়া নদী সমুদ্রে মাছও কমেছে আগের থেকে। দাম বেড়েছে ট্রলারের যন্ত্রাংশেরও। শুরুর দিনে সেসব ভাবতে চান না তারা। আজকে শুধু মকর বাহিনীকে প্রার্থনা, সকলকে ভালো রেখো।
এখন লোডিং খরচ 13-14 লক্ষ টাকা আছে। এরপরে ওরা ফিশিংয়ে বেরোবে, তারপরে সমুদ্রে যে যেরকম পারে মাছ তুলতে আনবে। এগুলো সবই কপাল বা নসিবের ব্যাপার, মাঝির দক্ষতা, হ্যাঁ, তার উপর নির্ভর করে।
আর মোটামুটি সবাই তো লাভের আশায় ট্রলার বের করছে, কিন্তু সবাই যে লাভবান হবে সেরকম কোনো মানে নেই।
তবে এবছর আমাদের ধারণা বা আমাদের ভাবনা চিন্তা সমুদ্রে মাছ হলে হতে পারে, কারণ আমরা এরকম দেখেছি বিগত দিনে 2-4 বছর ফল্ট হলে পরে আবার সেই ফলটা কিছুটা মালিকরা বেঁচে থাকলে তুলতে পারে।
আপাতত বাজারে চোখে পড়ার মতো ইলিশের দাম ২,০০০ টাকা কেজি। মধ্যবিত্তের হাতে ছ্যাঁকা লাগছে রীতিমতো। ট্রলারগুলি ফিরলে বাঙালির পাতে উঠবে রূপলি ভালোবাসা। পূবালির বৃষ্টিতে তাই ভেসে বেড়াচ্ছে স্বপ্নটা, ভালো থাকার স্বপ্ন, ভালো রাখার স্বপ্ন।
যে হারে টাকা খরচ হচ্ছে সে হারে কিন্তু মাছ আসছে না। কিন্তু বর্তমান বাজারে যেভাবে ইলিশের চাহিদা রয়েছে বা সামুদ্রিক মাছের চাহিদা রয়েছে, আগের মতন কিন্তু তেমন আর আসছে না। সেক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে ততটা লাভ হলেও না হলেও কিন্তু লস কিন্তু অনেক সময় হচ্ছে এবং লাভের মুখ কখনো দেখছেন কিন্তু তার থেকে বেশি লস করছেন বলে এমনটা জানাচ্ছেন। পূর্ব মেদিনীপুর শঙ্করপুর থেকে বিনোদ মণ্ডল, Calcutta news.